আসসালামু আলাইকুম, Sofiq Village Agro তে আপনাকে স্বাগতম। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রিধান উননব্বই। আর আমি এসেছি সকালবেলাতে ধানের জমিতে পানি দিতে। তো এখন আপনারা দেখছেন চারিদিকে ঘোলাটে অন্ধকার। এই যে বৈশাখ মাসে এসেও যে কুয়াশার চাপ, তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সূর্য দেখাই যাচ্ছে না, তো চারিদিকে কুয়াশা। মানে সকালবেলায় পানি দেওয়ার একটা মজা আছে, মানে নেহরের মানে যে শিশির আছে, গায়ে শিশির গা সব ভিজে যাচ্ছে, তারপর দেখা যাচ্ছে ঠান্ডা। তো আপনাদের একটা জিনিস দেখাবো। তো আমরা যারা ধান চাষ করে থাকি, ধানে যে কালো কালো স্পট দেখা যাচ্ছে, এইগুলো দূর করার জন্য আপনারা কোন কীটনাশক ব্যবহার করবেন বা কোন ওষুধটা ব্যবহার করবেন? অনেকে অনেক রকম ওষুধের সাজেস্ট করে যে এই এই ওষুধগুলো ব্যবহার করলে দেখা যাচ্ছে ভালো হবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিধান উননব্বই। এর আগে আপনাদের ভিডিও দিয়েছিলাম যে এই ধানের প্রতিটা গোছা মানে কয়টা করে শীষ হবে, তো অবশ্যই আপনাদের দেখেছিলাম, সে ভিডিও দেখবেন। তো এটা হচ্ছে বড়ান ধান, হ্যাঁ, মানে খুব দেরিতে পাকে। তো আর মাঠে যেসব শুকনো ধান গুনতে আছে, সে ধানগুলো দেখা যাচ্ছে কাটা শুরু করে দিয়েছে। ম্যাক্সিমাম আমাদের এই অঞ্চল, আমাদের এইসব মাঠে বেশিরভাগ ধান হচ্ছে আপনার উননব্বই এবং বিরানব্বই। এই ধান দুইটা খুব বেশি। আর দুইটা ধান এই যে কেবল পাকার মুখে মুখে চলে আসা শুরু করেছে। তো এইগুলো মানে যে পোড়া পোড়া ভাব, এগুলো দূর করার জন্য আপনারা স্কোরটা ব্যবহার করতে পারবেন, আর সাথে ছত্রাকনাশক বিষটা ব্যবহার করতে পারবেন। যেহেতু আমার ধান একটু মাছ একটু কমই মেরেছে, কারণ আমি ফোলার মুখে মুখে বিষ দিয়েছিলাম। বিষ দেওয়ার কারণে দেখা যাচ্ছে মাছ মারাটা কম হয়েছে। হুম, অন্যান্য জমিতে দেখা যাচ্ছে মাছ মেরেছে। তো আমি আপনাদের দেখাবো একটা জমিতে, এই যে এটা হচ্ছে আমার, এই জমিটা হচ্ছে আমার, আর পাশের জমিটা আপনাদের দেখাবো কীভাবে মাছ মেরেছে। এ একটা, এ একটা, এ একটা, যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন কটা, তিনটা, এ একটা চারটি, এ এখানে দুইটা, এ একটা, এ একটা। তাহলে একই জমি, একই আইল, একই ধান, শুধু আইলটা আছে মাঝ বরাবর, তাছাড়া কিছুই না। তো বিষের হার কম দেওয়ার কারণে দেখা যাচ্ছে নিয়ম মানে সময় মতো বিষ দিইনি, সময় মতো বিষ না দেওয়ার কারণে দেখা যাচ্ছে মাজরা মেরেছে বেশি। তো আর আমারগুলো দেখেন, আমার খুব কমই আছে। আমার যেরকম এখানে একটা আছে, এখানে একটা আছে, ওই একটা আছে, মোট দুইটাই জায়গাটায়, আর কই। আর আমার ধান কেবল লাল হওয়া শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে আজকে বৈশাখ মাসে বারো দিন, বিশ পঁচিশ দিনের মধ্যে দেখা যাচ্ছে ধান আমি কাটা শুরু করে দেবো। আর ধানের ফলন দেখা যাক, ধানের ফলন কম হলেও দেখা যাচ্ছে বিঘা প্রতি তিরিশ মণ ধান দাঁড়াবে, আমি এমনটা আশা করি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।